আমি হইলাম প্রিয়াস গাড়ি, বাংলাদেশের জনপ্রিয় একটা সিডান কার।
না না হাসান ভাই, শুধু প্রিয়াসটাই জনপ্রিয় না, আমিও জনপ্রিয়। আমি হচ্ছে গ্রেস গাড়ি, আমি হুন্ডা গ্রেস।
ও আপনি হুন্ডা গ্রেস, আমি হলাম প্রিয়াস। আমার মডেল তো 2018।
জি, আমার মডেলও কম না, 2017।
ও মা গো, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আমার গাড়িতে কিন্তু প্রজেকশন লাইট আছে,
ভাইয়া আমারটায় দুইটা আছে, এই একটা দুইটা প্রজেকশন।
তার মানে আপনার মধ্যে দুইটা প্রজেকশন লাইট।
জি,
দূর বাদ দেন, আমারটার মধ্যে আবার ইমার্জেন্সি ব্রেক আছে।
এটার ভিতরে ইমার্জেন্সি ব্রেক আছে।
ও আপনার মধ্যেও ইমার্জেন্সি ব্রেক আছে, দেখি।
জি, এই যে
হ্যাঁ আসলে তো দুইটার মধ্যে ইমার্জেন্সি ব্রেক।
দুইটাতে ইমার্জেন্সি ব্রেক আছে।
যাক যাক, সমস্যা নাই। আমার গাড়ি কিন্তু আপনার 1800 সিসি
আমার গাড়ি অনলি 1500 সিসি এক্স করোলার আইকন।
এক্স করোলা আইকর।
জি,
যাক, আমার গাড়ি কিন্তু আবার মাইলেজ দেয় অনেক বেশি, পার লিটার তেলে 18, 17 এরকম।
আমারটাও 1500 সিসি হাইব্রিড, এইটাও মাইলেজ অনেক। এবং আমি কিন্তু জাপানি। আপনি কি জাপানি?
ও আপনি জাপানি, আমারও মেড ইন জাপান।
ও, তাহলে তো দুইজনই জাপান।
আমার মধ্যে আবার বডি সেন্সর আছে, এই যে এই যে এই যে এই যে।
এই যে এই যে এই যে বডি সেন্সর, এই যে অভাব নাই।
ওকে, তাইলে এটার মধ্যেও বডি সেন্সর আছে। আসলে সত্যি কথা বলতে আমরা আজকে যে দুইটা গাড়ি লাইভ করব,
আচ্ছা, আপনারটার কি গ্লাস সবগুলো অরিজিনাল?
100 না 1000% অরিজিনাল। প্রত্যেকটা লাইট এবং প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে।
সবই অরিজিনাল, কিন্তু ওই যে 300 টাকার স্টিকার গুলো নাই এটার ভিতরে।
এই অরিজিনাল তো, এই যে হিটার, হ্যাঁ
হ্যাঁ, সবই অরিজিনাল, কিন্তু এটার ভিতরে 300 টাকার স্টিকার গুলো আছে।
কই, এটা কি 300 টাকারটা?
এই যে স্টিকার, না না অরিজিনাল স্টিকার, কথার কথা বললাম আর কি।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি ঢাকা মেট্রো লাইভে, আর এই লাইভে আমি এবং আমাদের দাদু দুজন দুইটা গাড়ির ক্যারেক্টার নিছি। দাদু হচ্ছে হুন্ডা গ্রেস আর আমি হচ্ছে প্রিয়াস। সো আমার মনে হয় এই যুদ্ধে আমরা কেউ কারো থেকে কম না। আপনার
আমি অলওয়েজ হুন্ডা এই জন্য, কারণ আমি হুন্ডা লাভার্স। যারা হুন্ডা পছন্দ করে, দুইটাই জাপানিজ গাড়ি, এটাও জাপানিজ এটাও জাপানিজ। যারা টয়োটা পছন্দ করে তারা টয়োটা নিবে, যার পছন্দ 1500 সিসির একটা হুন্ডা গ্রেস হুন্ডা পছন্দ করে সে হুন্ডা নিবে।
দুইটা গাড়ির কন্ডিশন নিয়ে কথা বলবো, দাম নিয়ে কথা বলবো। ভিউয়ার্সদের প্রতি একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট, একটাই আবদার, একটাই চাওয়া, একটাই পাওয়া, খালি বেশি বেশি লাইক আর কমেন্ট অথবা শেয়ার।
কিন্তু হাসান ভাই, এখন কিন্তু ঢাকার বাংলাদেশের সিটি কার বলতে, মাইলেজের রাজা বলতে এই দুইটাকেই বোঝায়। যেমন আপনি এটা সিসি 1800, কিন্তু এটার তেলের মাইলেজ অনেক বেটার। ঢাকা সিটিতে 20 কিলো পাওয়া যায়, 20 কিলো পার লিটারে। চিন্তা করা যায়, ঢাকার বাইরে গেলে 30 প্লাস পাবেন। এটা 1500 সিসি, এটার মাইলেজের যথেষ্ট ভালো। এটা আপনি ঢাকা সিটির ভিতরে 15 থেকে 18-র ভিতরে পাবেন। ঢাকা সিটির বাইরে গেলে এটাতে আপনি 25 কিলো প্লাস পাবেন।
আবারও বলতেছি, এইটার মডেল হচ্ছে 2017, আর এইটার মডেল হচ্ছে 2018। এই গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালের লাস্টের দিকে, মানে 23ই বলা চলে। আর এইটা রেজিস্ট্রেশন হয়েছে 2021 সালে।
তবে এই গাড়িটাতে একটা জিনিস সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে এটা প্যানোরামিক একটা সানরুফ।
দূর থেকে মনে হয়
এটা প্যানোরামিক সানরুফ না, কিন্তু এটা টু টোন জাপান থেকে এভাবে আসছে,
মানে জাপান থেকেই অরিজিনাল টু টোন প্রিয়াস।
এভাবে আসছে
এটা আপনি আমার মনে হয় 1000 গাড়ি খুঁজলে একটা পাবেন, যেই প্রিয়াসের এই যে লুকিং গ্লাস কালো এবং আপনার ছাদ কালো, যেটা অরিজিনাল এরকম জাপান থেকে আসে। এদিকে আসেন, একটা জিনিস দেখাই। এই যে এই গাড়িটার রেনশেড এবং এই গাড়িটার রেনশেড অরিজিনাল, কোনো রিপিট মারা নাই।
100%। এগুলো জাপান থেকে যেভাবে আসছে এভাবে আসে। দুইটা গাড়ির কন্ডিশনিং খুবই ভালো। যে টয়োটা নিতে চান সেই টয়োটা নেন, যার মন চায় না আমি একটু অন্য ধরনের গাড়ি চালাবো, 10 জনের মতো চালাবো না, আমি হুন্ডা চালাবো, সে হুন্ডা নিতে পারেন। দুইটার কন্ডিশনই খুবই মিন্ট কন্ডিশনে আছে, খুবই ফ্রেশ গাড়ি, 100% অরিজিনাল কালারে আছে, গ্লাস প্লাস সব অরিজিনাল আছে, জাস্ট যেটা ভালো লাগে।
আরো একটা তথ্য দেই, এই গাড়িটা শোরুম থেকে যে ভদ্রলোক কিনছে ওনার নামে আছে এখনো পর্যন্ত। I mean first party first হ্যান্ডের গাড়ি, এক হাতে চলা। আর এই গাড়িটাও শোরুম থেকে যিনি কিনছে এটাও ওনার নামে, ওনার হাতে চলা, ফার্স্ট পার্টি, কখনো সেকেন্ড হাতে যায় নাই।
ফার্স্ট পার্টি যে কিনছে ওনার নামে আছে না। আমরা দুইটারই হাসান ভাই ইঞ্জিনটা দেখাই দিই।
সো ওকে, ঢাকা মেট্রো ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। একজন লেখছে গ্রেসের মাইলেজ বেশি পাওয়া যায়। ওরে বাবা, আপনার দলে একজন, একজন আপনার দলে চলে আসে।
আমি সব সময় কম বলতে চাই, কম বলে আপনারা যদি বেটার পান সেক্ষেত্রে আমাকে ভালো বলবেন, আর আমি যদি বেশি বলি আর যদি কম পান সেক্ষেত্রে বলবেন যে জোবাইর মিথ্যা কথা বলে।
ওকে ঠিক আছে, দুইটা গাড়িরই প্রতিটা লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে।
সব অরিজিনাল।
এদিকে দেখেন ভিতরের হিটপ্রুফ কভারটা দেখাই দেই, এবং এই যে অরিজিনাল স্টিকার, এগুলো রং হয় নাই কখনো। এবং এই হচ্ছে ইঞ্জিনের অবস্থা।
দেখেন হাসান ভাই স্টার্টে আছে হুন্ডার যে কোনো গাড়িতে ইনজেক্টরের একটা আওয়াজ থাকে কিটকিট, জাস্ট ওই আওয়াজটা আছে, এছাড়া ইঞ্জিনে কোনো আওয়াজ নাই, কোনো বাজে নয়েজ নাই।
ওকে আচ্ছা, তার মানে হচ্ছে এই দুইটা গাড়ি যে কিনবে আজকের লাইভ দেখে, দুইটা গাড়ি যে কিনবে দুজনই হ্যাপি থাকবে, কারণ দুইটা গাড়ি ভালো, দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ির দাম রিজনেবল।
কাছাকাছি হবে, প্রাইস কাছাকাছি হবে।
আচ্ছা আরেকটা জিনিস, এখানে দুইটা গাড়ির ভিতরে দেখেন, এই হুন্ডা গ্রেসের চাকাটা দেখেন, রিমসটা, এবং আপনার এখানে প্রিয়াসের রিমটাও দেখেন। এটা হচ্ছে 17 ইঞ্চি অ্যালয় রিম, এটা হচ্ছে 15 ইঞ্চি। পার্থক্যটা একটু আছে চাকার সাইজে, তবে
কিন্তু হাসান ভাই দুইটারই কিন্তু rims Japanese rims, অরিজিনাল রিমস, এবং এটাই দেখেন ইয়োকোহামা চাকা লাগানো আছে, দুইটারই চাকা একেবারে নতুন, এটা ম্যাক্সিস লাগানো।
original rim, একদম জাপানি। হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার ম্যাক্সিজের, দুইটাই অরিজিনাল চাকা, এবং অকশন পেপার চেক করলে আপনারা সেম সেম জিনিসই পাবেন।
হ্যাঁ
আপনারা এখন প্রিয়াসের স্টিকারটা দেখেন, এই যে ভিতরের স্টিকারটা একদম নতুনের মতো দেখছেন, অরিজিনাল, কোনো কালার হয় না। গ্রেস এবং এই প্রিয়াস দুইটা গাড়িরই আপনার ভিতরের কন্ডিশন অনেক ভালো।
হাসান ভাই ইঞ্জিন দেখলে মনে হয় যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি।
সরাসরি আসেন না, এখানে দেখেন এই যে এসি ছাড়া আছে বোধহয়, একটু ঘামতেছে।
না, এসি বন্ধ বন্ধ বন্ধ, এসি বন্ধ, সরি।
বন্ধ বন্ধ।
এখানে আপনার দুইটা লাইটই কিন্তু অরিজিনাল আছে সামনের। আপনারা সরাসরি আইসা গাড়িগুলো চেক করবেন। আমার মনে হয় ঢাকা মেট্রো থেকে এই দুইটা গাড়ি যারাই কিনবে, আমার মনে হয় জীবন ভরে খালি দোয়া করবে যে না, অসাধারণ দুইটা গাড়ি দেখাইছিল দাদু। এটা হচ্ছে হোয়াইট পাল কালারের গাড়ি। আর প্রিয়াস যাদের নেওয়ার ইচ্ছা আছে আপনারা অবশ্যই মানে জানেন, প্রিয়াস কিন্তু একটা সিঙ্গেল কালারই আসে। সিএইচআর এর মতো এই গাড়িটা টু টোন নাই, তবে এই গাড়িটা মানে ফরচুনেটলি আপনার কপাল ভালো থাকলে আপনি পাবেন টু টোন। ছাদটা জাপান থেকে এরকম কালো আসছে, দূর থেকে দেখলে মনে হবে করোলা ক্রসের মতো, প্যানোরামিক মুন্ডুফ। সো গাড়িগুলা সুন্দর এবং এই গাড়িগুলা নিয়ে আসলে বেশি কিছু বলতে হয় না, আপনারা সবাই আমাদের থেকে অনেক ভালো জানেন। মাইলেজের রাজা যদি বলি তাহলে বাংলাদেশে সিডান কারের মধ্যে হুন্ডা গ্রেস এবং আপনার এই প্রিয়াস।
হাসান ভাই, এই চাকাটা তো মনে হয় না কখনো লাগানো হয়েছে,
না, এই চাকাটা নতুনই আছে এবং মানে যে কিনবে তার ভাগ্য ভালো যে প্রিয়াসের মধ্যে সে একটা নতুন চাকাওয়ালা গাড়ি পাবে।
একেবারে নতুন আছে।
দারুণ গাড়ি। এবং এটা কিন্তু হ্যাঁ একটা কার্টেনও আছে এখানে, চাইলে আপনি টনিও কভারটাতে বালিশ রাখতে পারবেন অথবা অন্য কিছু দিয়ে সাজা রাখতে পারবেন।
এটার ভিতরে একটা কার্টিনও আছে, এই যে খুব সুন্দর, খুবই সুন্দর।
তো এবার একটু ভিতরটা দেখাই দেই। এখানে আসেন, এই গাড়িটা কিন্তু আপনার ভিতরে ডেকোরেশনটা হচ্ছে কালো, তবে এটা কিন্তু আপনার চুমকির মতো। আমি একটু ফ্ল্যাশ লাইটটা ধরলে বুঝবেন। একটু হাই গ্রেডের গাড়িতে আপনার এই জায়গাতে এই যে এই কালোটা আসে আপনার এই যে এরকম দেখেন চুমকির দানা দানা, গ্লোসি ব্ল্যাকটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক। আর মোটামুটি ভিতরের কন্ডিশন অনেক ভালো, ফ্রেশ আছে, গ্লাস কিন্তু 100% অরিজিনাল আছে।
হাসান ভাই, একটা জিনিস সবাইকে দেখাই দিই, অনেকে যে জিনিসটা ভয় পাবে কিংবা ভয় পায়, এটার মাইলেজ আছে 93,400, 93,429।
এই যে হিটার, আচ্ছা
এইটা একটা জাপানিজ গাড়ির জন্য কিছু না।
না,
জাপানিজ গাড়ি আমরা সেকেন্ড হ্যান্ড যারা বিজনেস করি এরা বেশিরভাগই, আমরা এর আগেও আপনাদেরকে বলছি এটা টেম্পার করা যায়। আপনাদেরকে সবসময় যেটা আমি রিকোয়েস্ট করি যে কোনো প্রতিষ্ঠানে যে মাইলেজ দেখবেন না, মাইলেজ যেটা টেম্পার করা যায়।
আচ্ছা
আর এই 93,000 মাইলেজ দেখেন, আমরা যদি টেম্পার করতাম এটা 50,000 করতাম, 52,000 করতাম। অরিজিনাল যা আছে, বিল্ড কন্ডিশন যেটা আছে ওটা আমরা রেখে দিছি, মাইলেজ দেখার কোনো দরকার নেই।
আচ্ছা ভাইয়া একটা জিনিস দেখেন, প্রিয়াসে আপনার এই যে এসি ভেন্টের এই জায়গাতে এটা কিন্তু আপনার গোল্ডেন, এই যে এই কালারটা গোল্ডেন, এটা কিন্তু অনেক গাড়িতে কালো আসে, এটা কিন্তু গোল্ডেন কালার এবং অনেক ফ্রেশ একটা গাড়ি।
এসে দেখবেন গাড়ির কন্ডিশন গোল্ডেন আসছে।
এসির পারফরমেন্স খুব ভালো পাবেন।
এইটা হাসান ভাই, এটা একটু লিমিটেড এডিশনের ভিতরে আসছে।
সিটগুলা দেখেন,
এটার ভিতরে অনেক কিছু এটা, হ্যাঁ বাকেট সিট
সিটগুলাও অনেক সুন্দর, বাকেট সিট, এটাতে কিন্তু বাকেট সিট দেওয়া হয়েছে। এবং গাড়ি অনেক বড়, 6 ফিট লম্বা হবে দাদু, কিন্তু বসে দেখেন মাথাও অনেক ফাঁকা এবং খুব আরামে বসতে পারছে, রিল্যাক্সে
অনেক বড়, অনেক বড়, অনেক বড়। প্রিমিও গাড়িতে হাসান ভাই আমার মাথা বেঁধে যায়, প্রিমিওতে একেবারে ছুঁই ছুঁই হয়।
প্রিমিওতে।
যে দেখেন এটার ভিতরে কত ডিস্টেন্স, এবং পিছনে অনেকে।
আচ্ছা আচ্ছা, চলেন চলেন দাম শুনবো, কারণ অনেকেই দামের জন্য ওয়েট করতেছে। আমরা এখনই দাম বলবো, বাট তার আগে আমরা দেখাই যে দুইটা গাড়িরই কন্ডিশন অনেক ভালো। আর ঢাকা মেট্রোতে মোটামুটি এখন কিন্তু সব ভালো ভালো গাড়িগুলাই আসে, আপনি এখান থেকে গাড়ি কিনলে নিশ্চিন্তে চালাতে পারবেন দীর্ঘদিন। সো এবার চলেন গ্রেসের ইন্টেরিয়রটা দেখাই। এটা কিন্তু সিলভার কালারের গাড়ি। সো গ্রেস গাড়িতে ইকোনমি মুড আছে, টিপটনিক গিয়ার আছে, এবং আপনার ইমার্জেন্সি ব্রেক। দাদু এটা কি আপনার ইএক্সটা নাকি?
হ্যাঁ ইএক্স, এই যে ভাইয়া EX, Tiptronic gear সব।
হ্যাঁ, Tiptronic gear, cruise control, economy mode.
এটা হচ্ছে গ্রেসের সব থেকে হাই গ্রেড যেটা, ওইটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে হুন্ডা গ্রেসে আবার কিন্তু এস, এটা কি সুপার স্পোর্টস মোড নাকি যে এস মোড, একটু আমার মনে হয় এটা দিলে একটু পাওয়ার পায়।
মেবি একটু পাওয়ার পায়, স্পোর্টস মোড।
আচ্ছা, গ্লাসটা অরিজিনাল আছে, গ্লাসগুলো অরিজিনাল আছে, দুইটা গাড়ি সুন্দর। দাম বলবো এখন, অনেকে দামের জন্য ওয়েট করতেছে।
চলেন বাইরে যাই।
আচ্ছা, একজন লেখছে ইঞ্জিন কি বদলানো হয়েছে?
গাড়ি খুবই সুন্দর।
কি কয়, দুইটা গাড়ির ইঞ্জিন, লাইট, গ্লাস, চাকা সবকিছু অরিজিনাল আছে, কিছু চেঞ্জ হয় নাই।
এগুলা একেবারে জাপান থেকে তো রিকন্ডিশন আসে, ব্যবহার করা গাড়ি আসে, এগুলো বাংলাদেশে ব্যবহার হয়েছে, কিন্তু খুবই গুড কন্ডিশনে আছে, খুবই ভালো আছে।
লিমিটেড এডিশনের দাম বলেন ভাইয়া।
<laughs> লিমিটেড এডিশনের দাম হচ্ছে আপনার 24,50,000, 2018 মডেল, 2018 মডেল, 2022-এর লাস্ট রেজিস্ট্রেশন, আমরা 23 বলতে পারি যে 2023-এর রেজিস্ট্রেশন, 2018 মডেল,
18 মডেল, জি 18 মডেলের এই প্রিয়াসটার দাম হচ্ছে 24,50,000 টাকা। এটা কিন্তু অরিজিনাল টু টোন এবং এই যে অটো ব্রেকিং আছে এবং এই যে হিটার আছে, দেখছেন অরিজিনাল গাছ।
অটো ব্রেকিং সিস্টেম আছে।
দাদু গ্রেসটার দাম কত পড়বে?
দাদু গ্রেস্টার মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2022 না
একুশের, হ্যাঁ,
একুশের হয়তো লাস্টে হবে, 2017 মডেল। এটার প্রাইস হচ্ছে আপনার 22,50,000, 22,50,000, 24,50,000।
22 লাখ 50, 24 লাখ 50। বাংলাদেশের সবচেয়ে বেশি মাইলেজ দেওয়া দুইটা সিডান কার দেখাইলাম।
জি,
যদি কারো লাগে ঢাকা মেট্রোতে চলে আসেন সরাসরি, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
অনেকে চিন্তা করতে পারে যে এগুলো হাইব্রিড গাড়ি, অনেকে চিন্তা করেন এখন 99% জাপান থেকে যে গাড়িগুলো আসে সবই হাইব্রিড। দেখেন আমাদের কাছে একটা করোলা আছে, আপনারা হয়তো দেখছেন 2020 মডেল, ওইটাও কিন্তু হাইব্রিড। জাপান থেকে এখন সবই হাইব্রিড আসতেছে। আর এইটা সম্পর্কে তো আপনার ধারণা আছে, এগুলো এইটা জন্ম থেকে কিন্তু এটা হাইব্রিড, এটা কিন্তু কখনোই তেলের গাড়ি ছিল না প্রিয়াস, অলওয়েজ এটা হাইব্রিড।
না,
এগুলোর টেকনোলজি অনেক হাই, এগুলো নিয়ে কোনো টেনশন নাই, নিবেন আর চালাবেন, এগুলোতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এই যে এই জায়গাতেও কিন্তু অনেক আমি দেখছি প্রিয়াসে কিন্তু লাইট থাকে না, এখানে কিন্তু একটা চমৎকার ফগ লাইট আছে, 6টা সেন্সর আছে, এই যে সাইডেও সেন্সর আছে এবং টায়ারের কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা বিল্ট আসছে, গাড়ির সাথে আসছে এটা
আপনারা যারাই ঢাকা মেট্রো থেকে আইসা এই দুইটা গাড়ি নেবেন, আমার মনে হয় ভালো দুইটা গাড়ি পাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো গাড়ি পাবেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন। ভিডিও ভালো লাগলে শেয়ার দিয়ে দেন, কমেন্টস করে থাকেন। একজন লেখছে 10-12 লাখের মধ্যে ভালো কন্ডিশনের কোনো গাড়ি আছে, ফোন দেন, আছে। আল্লাহ হাফেজ।